সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাটির বাড়ি মাটির ঘর, মাটির হবে বিছানা, মরার পরে কবর হবে তোমার আসল ঠিকানা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। আমরা সবাই গুনাহগার, ও নবীজি আপনায় চিনলাম না। সেই কারণে রোজ হাসরে আমাদেরকে ভুলিয়ে না। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। কত কিছু ভেবে চিনতে মাহফিলে আসলা না, নবীর মাহফিল সাক্ষ্য দিবে, তুমি নবীর উম্মত না। সাল্লাল্লাহু নাম সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা পড়ছি আলহামদুলিল্লাহ। হাজিরিন, আপনাদের সামনে আলোচনার প্রসঙ্গে একটা কথা না বললেই নয়। আমরা প্রায় মাহফিলে উপস্থিত হই, মাহফিলে বক্তা আমাদেরকে শুকর করার জন্য আলহামদুলিল্লাহ বলতে বলে কিনা? বলে না? কেন বলে জানেন? এই কারণে বলে, আমরা মুসলমান, ঠিক কিনা? আমরা মুসলমান না? আমরা যে কয়জন আছি সেই কয়জন জবাব দিতে প্রস্তুত আছে কিনা বলেন? তাহলে আমার বুঝতে কষ্ট হবে যে না, আমি শ্রোতার থেকে রিপ্লাই পাবো কি পাবো না। যদি না পাই তাহলে আমি এভাবেই গুছিয়ে নেব, আর যদি পাই তাহলে আমি সেভাবেই বলবো। আমি কি রিপ্লাই পাবো? আমি যে প্রশ্নগুলো আপনাদের সামনে রাখবো সে প্রশ্নগুলোর কি জবাব দানে আপনারা আমাকে কি জবাব দিবেন? দিবেন তো? অবশ্যই দিবেন। আরে ভাই, কবি বলেছেন, যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। কখনো সামান্য মানুষ, আমি একা, সত্যের পক্ষে এক যথেষ্ট, মিথ্যার পক্ষে লক্ষ কোটি এক সত্যের স্লোগানে ধ্বংস হয়ে যায়, ঠিক কিনা বলেন? আমার ভাইরা কেন ভয় পান? এই বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, এত বৃহত্তর বাংলাদেশের মধ্যে যখন শুধু বাংলাদেশ নয়, এই ভারতবর্ষের মধ্যে যখন ইসলাম ছিল না, আজান ছিল না, নামাজ ছিল না, মসজিদ ছিল না, ইমাম ছিল না, মুয়াজ্জিন ছিল না, মুসলমান ছিল না, আল্লাহ বলে জানে এমন কোন মানুষ ছিল না, সেই সময় এই বাংলাদেশে আগমন করেছিলেন 360 জনের কাফেলা নিয়ে শাহজালাল ইয়ামেনী রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, রাজা গৌর গোবিন্দ সুরমা নদীর এপারে বসে তিনি শুনতে পেলেন এরকম একজন সুফি সাধক যিনি এসেছেন ইয়ামেন থেকে, যিনি এসেছেন এদেশে ইসলাম প্রচার করতে, যিনি এসেছেন এদেশে নতুন একটা সম্প্রদায় তৈরি করতে, যিনি এসেছেন আমার নিজ জাতীয় ধর্মকে বিরোধিতা করার জন্য এবং এটাকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য, তাকে প্রতিহত করা কর্তব্য। এটা যখন তিনি ভাবলেন তখন তিনি ঘোষণা দিয়ে দিলেন, সুরমা নদী থেকে এই সুফিকে কেউ নদীর এপারে পার করবা। আমার ভাইরা, রাজদরবার থেকে ঘোষণা হয়ে গেল যে সুফি নদীর ওপারে এসেছে, নৌকা ডাকতেছে, মাঝিদেরকে ডাকতেছে, মাঝি ভাই নৌকা পার হয়ে ওপারে যেতে চাই, 360 জনের কাফেলা নিয়ে এসেছি, আমাদেরকে একটু ওপারে পার করে দাও। রাজার ঘোষণা, না চলবে না, একটা নৌকাও নদীতে থাকতে পারবে না, সব নৌকাগুলো এপারে নিয়ে আসো। নদীর মাঝে নৌকা নাই, কোথাও কোনো মাঝি নাই, চার পুল সাঁকো ব্রিজ নাই, ফেরির কোনো ব্যবস্থা নাই গো ভাইরা আমার। এই বিপদের সময়ে শাহজালাল ইয়ামেনী ওপারেও থাকতে রাজি নয়, কারণ মদিনার কামলিওয়ালা নবী তাকে যেই মাটি দিয়েছেন সেই মাটি এখনো তার কাছে এসে পৌঁছে নাই। শাহজালাল ডেকে বলে, সাথীরা রে, ভয় পেও না, যায় নামাজ দাও, সুরমা নদীতে বিছাও। এ সাথীরা, রাজা গৌর গোবিন্দ আমারে নৌকা দিয়ে পার করতে দেবে না, কিন্তু আমার আল্লাহ তো আমার জায়নামাজ রে কিস্তি বানাইয়া জান্নাতি ফেরি বানাইয়া ওপারে পার করে নিবে। সেই দিনের ইতিহাস সাক্ষ্য, ছোট্ট একটা দুই হাত, এক দুই এক গজ, আড়াই দেড় গজ যায় নামাজ। একজন মানুষ যেই যায় নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ে। ও আমার মুসল্লি বাবারা, আপনাদেরকে তো যায় নামাজের পরিচয় দেওয়া লাগবে। যায় নামাজ কি চিনেন না? কতটুকু পরিধি, কতটুকু পরিসর, কত দৈর্ঘ্য, কত প্রস্থ, কত লম্বা, কত উঁচু, কত প্রোটেক্টিভ, পানির মধ্যে কতটুকু সময় থাকতে পারবে? জায়নামাজ তো আপনারা চিনেন, কিন্তু ওই দিন আমার আল্লাহর হুকুমে আল্লাহর ওলি শাহজালাল এই বাংলাদেশ আবাদকারী, এই পীর আউলিয়ার বাংলাদেশ, 360 আউলিয়ার বাংলাদেশ, শাহজালাল শাহ পরান শাহ আলী বাগদাদি, বিক্রমপুরের বাবা আদম শহীদ রহমাতুল্লাহ আলাইহি, চেনেন? কোন জায়গায় শুয়ে আছে বলেন? সিপাহী পাড়া থেকে আপনি রিকাবি বাজারের দিকে যাবেন। ও বাবারা, কেমনে মুসলমান হইলা, কিভাবে দাড়ি পাইলা, কিভাবে টুপি পাইলা, কোত্থেকে নামাজ আসলো, এত মসজিদ গোটা পৃথিবীর মধ্যে? ঢাকার শহরে কিসের শহর বলে কন্ত? মসজিদের শহর বাবাই পেরেছে। মসজিদের শহর পৃথিবীতে সৌদি আরব আছে, যেখান থেকে মসজিদের উৎপত্তি, যেখানে পৃথিবীর ইতিহাসের প্রথম মসজিদ বাইতুল মুকাদ্দাস জেরুজালেমে আছে, কিন্তু সেটা তো মসজিদের শহর হয় নাই। মসজিদের শহর হয়েছে এমন একটা দেশ বাংলাদেশ, যে বাংলাদেশে আমার আল্লাহ তাআলা এই পৃথিবীর মানুষদেরকে আল্লাহ চিনাইবার জন্য যুগে যুগে 1 লক্ষ, আবারও রেওয়ায়েত আছে 2,24,000 পয়গাম্বর পৃথিবীর মানুষদের জন্য পাঠাইছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, পৃথিবীর দৈর্ঘ্যটা কত, পৃথিবী কত বড়, পৃথিবীর পর কত বড়? আপনি গুগলের মধ্যে সার্চ দেন, উইকিপিডিয়ার মধ্যে পৃথিবীর আয়তন কত লিখে সার্চ দেন, ওখানে বেরিয়ে আসবে 51 কোটি 1 লক্ষ 500 বর্গ কিলোমিটার। এই 51 কোটি 500, 51 কোটি 1 লক্ষ 500 বর্গ কিলোমিটারের এই পৃথিবীর মধ্যে এবার আপনি মানচিত্রে যান, আপনি গ্লোবটাকে সামনে নিয়ে নেন, সামনে নিয়ে এবার আপনি ঘুরাইয়া ঘুরাইয়া বাংলাদেশটাকে খুঁজে বের করেন। বাংলাদেশটাকে খুঁজে বের করার পরে আপনি একটু চেষ্টা করুন, আপনার বৃদ্ধাঙ্গুলিটা বাংলাদেশের উপরে রাখতে পারবেন? পারা যায়? পৃথিবীর মানচিত্র সম্বন্ধে যাদের জ্ঞান আছে তারা তো আসলে জানেন, দেখেছেন আসলে বাংলাদেশের কত কি অবস্থা। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, এই ক্ষুদ্র বাংলাদেশ পৃথিবীর মানচিত্রের তুলনায় কিছুই না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, এই এত বিশাল পৃথিবীর মধ্যে আমার আল্লাহ তাআলা আজ থেকে মাত্র 8,500 বছর পূর্বে আমার আপনার আদি পিতা বাবা আদম আলাইহিস সালামকে পাঠিয়েছেন। তার আগে পৃথিবীতে কোনো মানুষ ছিল?
মানুষের বয়স হলো কয় বছর বলেন? ৮,৫০০ বছর। এই ৮,৫০০ বছরের মধ্যে এই পৃথিবীর মানুষগুলোকে আল্লাহকে আল্লাহ চিনাইবার জন্য, রসুলকে রসুল চিনাইবার জন্য, কিয়ামতের পর হাসর আছে, কবর আছে, কবরের পরে হাসর আছে, মিজান আছে, পুলসিরাত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে। এই কথাগুলো যুগে যুগে মানুষের দিলের মধ্যে বদ্ধমূল করে দেওয়ার জন্য আল্লাহ নবী পাঠিয়েছেন কয়জন? 1 লক্ষ বলেন না, 1,24,000 অথবা 2,24,000। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, এত তথ্য যেই জন্য দিলাম, এত তথ্য দেওয়ার একটাই কারণ হলো ৮,৫০০ বছর পূর্ব থেকে বাবা আদম শুরু হয়েছে, আর আজকে 2016 সালের আজকে প্রথম দিন। ও বাবা, ইতিহাস ঘেটে ঘেটে দেখবেন না, না পাইবেন না, একজন নবীও আপনার আমার এই সোনার বাংলাদেশে আল্লাহ পাঠায় না। আমার ভাইরা, তাইলে বলবেন হুজুর এত বিশাল বড় ডিস্টেন্সের মধ্যে নবীর সংখ্যা তো কম, কারণ নবী তো সামান্য একজন এসেছে, 500 বছর পরে আবার আর একজন এসেছে, তাইলে মনে হয় সাহাবীরা এসেছে, কারণ নবীর পরেই তো সাহাবীদের মর্যাদা, ঠিক কিনা? আমার নবী এসেছিলেন, নবীর মিলাদ হয়েছে মক্কায়। নবী যেদিন বিদায় নিয়ে চলে যাচ্ছেন পৃথিবী থেকে, বিদায় হজের ময়দানে, বিদায় হজের ময়দানে আল্লাহর নবী জাবালে রহমতের মধ্যে উঠে দাঁড়ায়। এখানে যারা হাজী সাহেবরা আছেন, জাবালে রহমতের মধ্যে একটা এরকম প্লেট দেখা যায় দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে জানেননি? ওই জায়গাটাই হলো জাবালে রহমত। ওই জায়গাটায় বাবা আদম আর হাওয়া মিলন হয়েছিল। ওই জায়গাটায় আপনার আমার নবী দাঁড়িয়ে জীবনের শেষ ভাষণটা দিয়েছিলেন। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, যেই দিন শেষ ভাষণ দিয়েছিলেন ওই দিন নবীর সামনে পিছনে ডানে বামে 1,24,000, 1,26,000 সাহাবী ছিল, ডানে বামে সামনে পিছনে। আপনারা বলেন তো 1,26,000 মানুষ কি এই প্যান্ডেলের মধ্যে বসতে পারবে? আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, আজ থেকে 1450 বছর পূর্বে, 100 বছর আগেও তো এই মাইকের কোনো খবর ছিল? ও ভাই, 1450 বছর আগের বিজ্ঞানের জগৎ ইতিহাস আপনি খুঁজেন না, না কোনো মাইক নাই, সাউন্ড বক্স নাই, কোনো চুঙ্গাও ছিল না। নবী চুঙ্গা মুখে দিয়ে কথা বলছে তাও বলে নাই। ও বাবাজি, ওই দিন নবী যে কথাগুলো বলেছিলেন, সাহাবীদেরকে ডেকে ডেকে বলেছিলেন, সাহাবীরা, যে কথাগুলো আমার থেকে তোমরা শোনো, এই কথাগুলো আমার পরে গোটা পৃথিবীর উম্মতের কাছে পৌঁছে দাও। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, নবীর মুখে থেকে যতক্ষণ পর্যন্ত নবীর নুরানি জবান থেকে যতক্ষণ আলোচনা হয়েছে, নবীর সামনে যে আবু বকর দাঁড়ানো ছিল সে তো নবীর সবচাইতে প্রিয় প্রিয় মানুষটা তো সামনেই থাকবে। এই আমরা দুইজন পাশাপাশি ইমামতি করে দেখেন সে কোথায় আছে, আমার সবচাইতে সামনে কিনা বলেন। এরকম সে তো আবু বকর সামনেই ছিল। আবু বকর বলে, আমি যেমনি করে নবীর কণ্ঠের আওয়াজটা শুনেছি, ওই ময়দানের মধ্যে সবার পিছে যেই সাহাবীটা ছিল সেও ঠিক তেমনি একই আওয়াজে নবীর কথাগুলো শুনেছে। সুবহানাল্লাহ। তো জাহানের বাদশা নবী কামলেওয়ালা বলেন, দো জাহানের কামলেওয়ালা, আর যার পরে পড়েন দরুদ আল্লাহ তাআলা, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা, ভাইরে দো জাহানের। হায় হায় স্বয়ং খোদা আশিক হইয়া অসংখ্য ফেরেশতা লইয়া, স্বয়ং খোদা আশিক হইয়া অসংখ্য ফেরেশতা লইয়া, আমার নবীর প্রতি পড়েন দরুদ, নবীর প্রতি পড়েন দরুদ, সাল্লে আলা দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা, দো জাহানের। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, নবীর কারামতের দিকে যাচ্ছি না, নবীর মুজিজার দিকে যাচ্ছি না, এটা আলাদা জগৎ। যদি আজকে মিলাদুন নবীর আলোচনা আপনারা হযরতদের মুখ থেকে শুনবেন, আশা করি আজকের মিলাদুন নবী ব্যতীত অন্য কোনো আলোচনা হয়তো বা হবে না। আমার ভাইরা, বন্ধুরা, যদি আপনারা মনে করতে পারেন এখন মনে হয় লোকজন কম, এই লোকজন কম হইলেই তো কিছু হয় না, লোকজন কম হইলেই কিছু যায় আসে না। এই জন্য শাহজালালের ঘটনাটা বলে আসছি আমার আলোচনার দিকে। বাবারে, শাহজালাল যায় নামাজ বিছিয়ে দিল, সাথীদেরকে রেখে বলে, সাথীরা যায় নামাজ দেখুনি? কয় হুজুর দেখি পানিতে ভাসে। কয় উঠে দাঁড়াও, যায় নামাজের মধ্যে বসো, যায় নামাজ পাড়ি দিয়া আমরা এইবার জান্নাতি ফেরিতে ওপার চলে যাব।
আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, সুরমা নদী পারি হয়ে আপনার আমার এই বাংলাদেশ আবাদকারী দিনের প্রথম হাদি, দিনের প্রথম রাহওয়ার আল্লাহর ওলি শাহজালাল তার সঙ্গীদের নিয়ে এপারে চলে আসলেন। এপারে আসার পরে নামাজের রক্ত হয়েছে। নামাজের ওয়াক্ত হওয়ার পরে শাহজালাল ডেকে বলে, সঙ্গীরা রে, আজান দিতে হবে। আজান দিব এমন একজন যেই জনের জিন্দেগিতে কোনদিন নামাজ ফরজ হওয়ার পরে আসরের নামাজ তাকবীরে উলা তরক হয় নাই। বোঝেননি? নামাজ তো তরক হয় নাই, তাকবীরে উলা। মাঝে মধ্যে আমরা একটু উজু টুজু করতে ইস্তেমদাস দেরি হইলে অনেক সময় ইমাম সাহেব।